দক্ষিণাগ্নয়ে স্বাহা।
প্রথমে কন্যা, তারপরে বর।
যিনি ভবের কান্ডারি, সুন্দর সুন্দর।
এসো আমরা হাত ধরে সৌভাগ্যের পথে যাত্রা করি। পরমেশ্বরের কৃপায় আমরা যেন গার্হস্থ্য জীবনের সব কাজ সুসম্পন্ন করতে করতে সানন্দে বৃদ্ধ হই। ওং চিত্তঞ্চ স্বাহা। হাত ধরো দুজনে। Be very comfortable. না, আগে হ্যাঁ কমিয়ে নাও, লেন্থ কমিয়ে নাও, কাঁধ থেকে আবার ওদিকে পেছন দিয়ে দিয়ে দাও।
পেয়ে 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 রোল করবি, রোল।
ঠিক আছে, টেনে নাও আর একটু পেছনে সেটা। হ্যাঁ, বাস বাস বাস, এবার ঠিক আছে। হাত ধরো, এদিক দিয়ে শুরু করো,
হ্যাঁ, আমি পেয়ে যাবো, দেখ দেখ।
কোনো তাড়া নেই। Be very comfortable.
ওম দক্ষিণাগ্নয়ে স্বাহা। ধন সম্পদের আসক্তি থেকে মুক্তি প্রার্থনা করি। ওম গৃহপতে অগ্নয়ে স্বাহা। দেহজ আসক্তি থেকে মুক্তি প্রার্থনা করি। ওম বৈশ্বানর অগ্নয়ে স্বাহা। খাদ্যবস্তুর প্রতি আসক্তি থেকে মুক্তি প্রার্থনা করি।
একটুখানি নিস।
ওম আহবরীয় অগ্নয়ে স্বাহা। হিংসা, দ্বেষ প্রভৃতি ক্ষতিকারক আবেগ থেকে মুক্তি প্রার্থনা করি।
ॐ समिद्भवनाम अग्नये स्वाहा। প্রার্থনায় কিছু চাইব না। ॐ ব্রহ্মাগ্নয়ে স্বাহা।
আর একবার।
পরমাত্মার সঙ্গে সংযোগ হোক।
এবার এসে দাঁড়াবে।
ॐ বিশ্বরূপ মহা অগ্নয়ে স্বাহা। সর্বক্ষণ জ্যোতির্ময় স্থিতি হোক।
এরপর লাজা হোম। বৈদিক যুগে মানুষ তার সব প্রার্থনা জানাতেন অগ্নিদেবকে যজ্ঞাগ্নিতে আহুতির মাধ্যমে। প্রিয় মানুষকে খুশি করতে আমরা যেমন উপহার দিই, তখনকার মানুষ তেমনভাবে খুশি রাখতেন অগ্নিদেবকে। কৃষিকাজ ও পশুপালন ছিল প্রধান জীবিকা, তাই ধান থেকে খই আর দুধ থেকে ঘি ছিল শ্রেষ্ঠ দাহ্য উপহার। বিয়ের অনুষ্ঠানে বর এবং বধূ এই উপহার প্রদান করে অগ্নিদেবকে তুষ্ট করে। দুটি মন্ত্র আছে। প্রথম মন্ত্রের পরে তোমরা অর্ধেক খই যজ্ঞাগ্নিতে আহুতি দেবে, দ্বিতীয় মন্ত্রের পরে বাকিটা দেবে। প্রথম মন্ত্র বলছি।
ॐ দীর্ঘায়ুরস্তু মে পতি শতং বর্ষাণি জীবতু এধন্তাং জ্ঞাতয়ো মম স্বাহা।
বধূ বলো, হে অগ্নি, অর্ধেকটা ঠিক আছে।
ॐ सा जीर्यं ময়া সহ असौ স্বাহা।
বর বলো, হে বধূ, তুমিও আমার সাথে দীর্ঘায়ু হও। স্বাহা বলে বাকিটা দিয়ে দাও। ওখানে দেখবে একটি পাথর রাখা আছে, দুজনে ওইখানে গিয়ে দাঁড়াবে। যে কোনো একটি পা পাথরের স্পর্শ পা দিয়ে।
স্পর্শ করে দাঁড়াও। বেশ, শিলাখণ্ডে পা রেখে বর এবং বধূ দাঁড়িয়েছে। ওম ইমাম অশ্মানং আরোহ অশ্মি ভব দ্বিষন্তামপবাধস্ব মা চ ত্বং দ্বিষতামধ।
শিলাখণ্ডের মতন তোমরা স্থির থাকো, বিচলিত হইও না। শত্রুর সব বাধা ধূলিসাৎ হোক, তোমরা বিজয়ী হও।
এবার শিলাখণ্ডটি পার হয়ে এইদিকে এসে দাঁড়াও একটা স্টেপ। হ্যাঁ, যেন তোমরা জীবনের সব বাধা পার হতে শিখে গেলে বৈদিক ঋষির হাত ধরে।
সুপ্রচুর শক্তি দিন।
এগিয়ে চলো তৃতীয় পদক্ষেপে। দিয়ে বধূর সিঁথিতে তিনবার সিঁদুর গলিয়ে দেবে, ডুবিয়ে নাও। হ্যাঁ, ওটা ওর হাতে দিয়ে দাও না, ফুল ওটা সেটা ধরে থাকো, সুবিধা হবে। হ্যাঁ, ব্যাস, as much as you can. আঙুল দিয়েও বেশিটা তুলে নিতে পারো, আংটি তো অনেকটা ওঠে না। চলো, ভেরি গুড। তিনবার আঙুল দিয়ে, হ্যাঁ, বেশি করে বেশি করে।
যে তরণী খানি ভাসালে দুজনে, আজি হেন বিনু সংসারে, কান্ডারে করো তাহারে তাহার, যিনি ভবের কান্ডারি। যে তরণী খানি ভাসালে দুজনে, আজি হেন বিনু সংসারে, কান্ডারে করো তাহারে তাহার।
এর জন্য আশীর্বাদ মন্ত্র আছে। ওম ইহৈব স্তং মা।